আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমাদের এখানে এই রোদ এই বৃষ্টি। তো দেখেন সকাল থেকে মেঘ ছিল, এখন আবার রোদ উঠে গেছে। তো ভাবলাম এই বৃষ্টির সময় একটু খিচুড়ি খেতে পারলে ভালো লাগবে। তো অনেক দিন ধরে এই সবজি খিচুড়ি খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু সবজি খিচুড়ি রান্না করব। আর আমি যেভাবে সবজি খিচুড়ি রান্না করি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমি খিচুড়ি রান্না করতে যা যা নিয়েছি, এ দেখেন আমার গাছের লাউ, মিষ্টি কুমড়া, আর নাজিফার বাবা বাজার থেকে টমেটো আনছিল, টমেটো নিছি। আর এখানে আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিন রকমের ডাল, এটা হচ্ছে বুটের ডাল, আর এটা হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে খেসারির ডাল। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর রসুন, আদা, জিরা এগুলো সব নিয়ে নিয়েছি। আর আমি সব কিছুই ধুয়ে নিয়েছি। এখন আমি চালটা নেব, আর এখন দিয়ে দিব ডাল। তো আমি এখন ভালো করে চাল আর ডালটা ধুয়ে নেব। তো আমার চাল আর ডাল ধোয়া শেষ। এখন আমি দিয়ে দেবো এই যে মিষ্টি কুমড়া, দিয়ে দেবো আলু, তারপর দেবো লাউ, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে যে রসুন, তারপর জিরে গরম মশলা বাটা, আদা, তেজপাতা এগুলো দিয়ে দিব।
দিয়ে দেবো হলুদ, তারপর ধনিয়ার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো তেল, দিয়ে দেবো লবণ। এখন ভালো করে মাখিয়ে নেব। তো আমার ভালো করে সব মিক্সড করা হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
গরম গরম, শোনো শোনো, দেখো না শিখতেছে।
আম আম
তুমি খেতে চাও খিচুড়ি? দাঁড়াও ঠান্ডা হয়ে নি, আমি তোমার জন্য প্লেট নিয়ে আসি, তারপর প্লেটে করে দিব, খাবে।
আম
ওকে?
আমার তাতে ভালো একটু খিচুড়ি দিও, ভাত দিও। কম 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 কম। আমার আলু দিও না,
আচ্ছা
আলু বলে তুমি নিয়ে নেবা। আলু আলু আমি খাবো না।
আচ্ছা, আম্মুকে দিয়ে দিও।
গরম গরম।
তা আপনারা হয়তো ভাবতে পারেন যে এতগুলো বাটি এখানে কেন? তো এখানে একটু একটু করে সব প্রতিবেশীদের দিব, সবাই মিলেমিশে যদি খাই ওই জিনিসটা আরো বেশি স্বাদ হয়।
আমি আমিও আমি তোমার সঙ্গে দিয়ে আসবো। হ্যাঁ
আচ্ছা,
আমু এইটাই তাতে দেবা, ওইটাই তাতে দেবা, এটাই তাতে দেবা মা।
আরেকজনকে দেবো,
আরেকজনকে কোনটা
ওই তোমার ওই দাদিকে।
কোনটা দিচ্ছে? আমাকে দাও, তোমারটা না আমারটা। আমার আমারটা
তোমাকে খাওয়াই দেবো? কেমন হয়েছে?
আমার ওই আলুগুলা নিয়ে নাও।
আচ্ছা। না।